জর্ডান ফোরের কাওয়াস, সোলটা রাতে রেডিয়াম করবে,
আচ্ছা, কাওয়াত যেটা সম্পূর্ণ না, এইটার ভাই এত ডিমান্ড এখন, একদম নতুন আসছে কালারটা দেখেন। আচ্ছা, নতুন ভার্সন যেটা,
নতুন ভার্সন, নিউ ব্যালেন্সের নয়শো ষাট মডেল, অল কন্ডেন্সার গিয়ার।
এটা তো খুবই গ্রিপি একটা প্রোডাক্ট, খুবই গ্রিপি দেখেন। আচ্ছা,
এটা কিছু হবে না, এটা ডাবল সোল দেওয়া, খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। উইনফোর তিনটা কালার আছে।
ও যেটা,
আলট্রাবুস্ট দুই হাজার বিশের মডেল এটা, জর্ডান ফোর, অনেকগুলোই কালার আছে আমাদের।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ান is to one কোয়ালিটির সিলভার, এটা খুবই পপুলার একটা জুতা, সম্পূর্ণ ব্লেজারের, এখানে সুইট লেদার থাকবে।
সিলভার এডিশন ওকে
ট্রাভিস স্কটের এটাও সুইট লেদারের, চোখটাও জ্বলবে, সোলটাও রেডিয়াম করবে।
এর মধ্যে যেটা,
এটা এসবি ডাংটা দেখেন, পুরো সুইট লেদারের।
আচ্ছা
জি, এগুলো হচ্ছে one is to one quality,
black sign, cream colour, নষ্ট হয় না, ক্ষয় হয় না, কিছুই হয় না।
কিছুই হবে না এটা।
হ্যাঁ,
র্যাবিট খুব পপুলার একটা জুতা, ট্রাভিস স্কটের ওএম গ্রেডের, হাইনিক লোনিক দুইটাই আছে।
ট্রাভিস স্কট। আচ্ছা, এই প্রোডাক্টটা না আমার কাছে সব থেকে ভালো লাগে,
হালকার মধ্যে যারা লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, লুজ বাটন খুব পপুলার একটা জুতা, খুব লাইট ওয়েট, এটা রানিং এর জন্য, এটা ভাঙলেও কিছু হবে না।
হালকার মধ্যে। ওকে, এই যে মধ্যে একদম ফ্লেক্সিবল আর কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি অনেকদিন পর আমরা সিনথিয়া শুজ নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন যে এই সামারের মধ্যে সব থেকে প্রিমিয়াম মানের স্নেকার্সগুলো নেওয়ার জন্য, আমি বলতে পারি যে আপনারা চলে আসতে পারেন তাদের এই শপটিতে, কারণ তাদের শপে বারো মাসে কিন্তু সবসময় চেষ্টা করে যে একটু কম প্রাইসে এবং ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এবার কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন চলে আসছে, দেখেন কত রানিং শুজের মধ্যে, কত কমফোর্টেবল এবং ফ্লেক্সিবলের মধ্যে। তো এরকম প্রিমিয়াম গ্রেডের মধ্যে অনেক নতুন নতুন কালেকশন আসছে, বিস্তারিত আমরা সবকিছু দেখানোর চেষ্টা করব। তাদের শপের অবস্থান কিন্তু সেই পূর্বের জায়গায়, ঢাকা Shyamoli তে, Shyamoli square shopping mall level ফোরে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের হোসাইন ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কিন্তু আজকে ক্যামেরার সামনে প্রথমবার আসছে, তো যেহেতু বড় ভাই ভিডিওটা সবসময় করতো, তো বড় ভাই যেহেতু অসুস্থ, ভাই আজকে বিস্তারিত সবকিছু দেখাবে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো হোসেন ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন দেখলাম যে প্রচুর কালেকশন চলে আসছে। তো শুরুতে আমরা কোন কালেকশনগুলোতে শুরু করব?
জি, ফার্স্টে আমরা দেখবো ফিয়ার অফ গডে নতুন ভার্সন।
আচ্ছা, নতুন ভার্সন যেটা, এটার কালারটা তো একটাই কালার আছে নাকি?
জি, এটা এটা দুই তিনটা কালার ছিল, শেষ হয়ে গেছে, একটাই কালার আছে আপাতত।
আচ্ছা, এটা কিন্তু সুইপ লেদারের উপর সম্পন্ন।
এটা সুইট লেদারের মধ্যে, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, চৌচল্লিশ পর্যন্ত ওয়ান is to one কোয়ালিটির।
সাইজ হবে কয়টা এগুলা? চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা, ভেতরের প্যাডিং কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ।
ভিতরের প্যাটার্নটা আমরা একটু দেখাই, খুবই সফট সুইট লেদারের মধ্যে।
আর সুইপ লেদারের মধ্যে তো ওকে, কত করে পড়বে এগুলা?
এটা আমরা দিচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা,
চার হাজার দুইশো টাকা। আচ্ছা, চার হাজার, সব জায়গায় কিন্তু এখনো সাড়ে চার হাজার পাঁচ হাজার চলতেছে।
চার হাজার।
আচ্ছা
তারপরে আমরা দেখবো জর্ডান ফোরের কাওয়াস, এটার এটা ওয়ান is to ওয়ানের, এটা আপনার সোলটা রাতে রেডিয়াম করবে, সম্পূর্ণটা রেডিয়াম করবে।
আচ্ছা, কাওয়াত যেটা, এটা গ্রেডটা কেমন? সম্পূর্ণ না রেডিয়াম করবে এটা।
আর এদিকে সাইডের হচ্ছে আপনার সুইট লেদারের, ঠিক আছে, ফিনিশিং দেখে নেবেন।
আচ্ছা, সুইট লেদারের মধ্যে এগুলা। তো এটার মধ্যে তো অনেক জায়গায় অনেক কোয়ালিটি হয়, দেখা গেল যে অনেক জায়গায় বিভিন্ন ধরনের কোয়ালিটি, এক এক জায়গায় এক এক ধরনের প্রাইস থাকে।
এক এক জায়গায় এক এক ধরনের প্রাইস থাকে, কোয়ালিটি থাকে।
আচ্ছা, আপনাদেরটা হচ্ছে ওয়ান is to one যেটা,
ওয়ান is to one, এটার ভিতরের প্যাটার্নটা আমরা দেখাই, ডাংটা দেখাই একটু, লেদারের সম্পূর্ণ।
এই যে। আচ্ছা, এটা কিন্তু লেদারের ফিনিশিং সম্পূর্ণ ভিতরের সাইডে যেটা।
হ্যাঁ,
সাইডের সুইট লেদারের কাজ করা।
আচ্ছা,
তা আমরা এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো
চারশো টাকা। সব জায়গায় এটা ছয় হাজার টাকা বিক্রি করে, আমরা পাঁচ হাজার চারশো টাকা দিচ্ছি ডিসকাউন্টে।
চারশো টাকা দিচ্ছেন। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব রানিংয়ের মধ্যে এ সিক্স,
এইটার ভাই এত ডিমান্ড এখন। হ্যাঁ, তবে বেশ কিছু নতুন কিছু কালার আসছে।
খুবই চাহিদা এটা।
এই কালারটা যেমন আমার পার্সোনালি খুবই ভালো লাগতেছে, একদম নতুন আসছে কালারটা দেখেন তো।
জি, আবার সোল গ্রিপও আছে, এটা স্লিপ করবে না, সব জায়গায় ইউজ করতে পারবো।
আচ্ছা, ওকে,
রানিংয়ের মধ্যে এটা সম্পূর্ণ ওয়াশেবল, এটা সোলটাও খুব নরম, রানিংয়ের মধ্যে খুব হাই কমফোর্টেবল।
ওয়াশেবল তো, ওয়াশেবলের মধ্যে, নরমের মধ্যে, আর একটু হাই তো কমফোর্ট দিবে ভালো আপনাকে। ওকে, কালার আছে কয়টা টোটাল?
এটার পাঁচটা কালার আছে এখানে, ব্ল্যাকের মধ্যেও আছে।
এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু এগুলো তো মনে হয় নতুন, এই এই কালারগুলো, এই তিনোটা কালার নতুন, একদম নতুন তিনটা কালার।
জি, এগুলো হচ্ছে নতুন। সোলটা দেখেন।
এগুলোর সাথে প্রিমিয়াম বক্স প্যাকেজিং হবে না?
জি, সম্পূর্ণ প্রিমিয়াম বক্স প্যাকিং হবে।
বক্স প্যাকেজিং সহকারী হবে। কত করে পড়বে এগুলা?
এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা করে।
দুইশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা।
তারপরে শপে আসবেন আপনারা, দেখে শুনে তারপরে নিতে পারবেন।
তারপর হচ্ছে নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্সের নয়শো ষাট মডেল।
নিউ ব্যালেন্স, আচ্ছা, এটা হচ্ছে নয়শো ষাট যেটা।
এটা রিফ্লেক্ট করবে, জি রিফ্লেক্ট করবে এটা, আর এটা পানির মতন গ্লেজ করবে রাত্রেবেলা।
আচ্ছা, নাইন জিরো সিক্স জিরো যেটা।
নাইন জিরো সিক্স জিরো, এটার কোয়ালিটি দেখেন, নিউ ব্যালেন্স লেখা থাকবে খোদাই করে,
আচ্ছা, এগুলো তো মোটামুটি এখন যারা একটু লুজ প্যাটার্নের প্যান্টগুলো পরেন ব্যাগ স্টাইলের, ওইগুলোর সাথে ভালো যায় এগুলো মানায়।
ভালো যাবে। এটার এটার প্রাইস দিচ্ছি চার হাজার টাকা, অনলি ফর চার হাজার টাকা।
কত পড়বে? চার হাজার টাকা।
এটার দুইটা কালার ছিল।
আচ্ছা হোসেন ভাই, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে অর্ডার করতে পারে?
আমাদের অর্ডার করবে, আমরা ঢাকার বাইরে একশো সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা
আমাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে আমরা অর্ডারটা পাঠিয়ে দেবো, অর্ডার বুঝে তারপরে দেখিয়ে চেক করে নিবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে চেক করে নিতে পারবে। ওকে,
এটার সাইজ অ্যাভেলেবেল নাই, এটা দুইটাই সাইজ আছে, চৌচল্লিশ সাইজ আছে।
আচ্ছা, ওকে, চৌচল্লিশ সাইজ হবে।
হ্যাঁ, এটাও খুব
ওকে, একটু ফ্যাশনেবল আর কি, হ্যাঁ ফ্যাশনেবলের মধ্যে।
ফ্যাশনেবলের মধ্যে, অ্যাডিডাসের মধ্যে।
কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে, প্রাইস পড়বে চার হাজার টাকা।
সাইজ অ্যাভেলেবেল নাই, দুইটাই সাইজ আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এসিজি অল কডেন্সার ঘেয়ার,
এটা তো খুবই গ্রিপি একটা প্রোডাক্ট, খুবই গ্রিপি দেখেন।
এটা সব জায়গায় ইউজ করা যাবে। এটার সোলটা হচ্ছে রাবারের, রাবার সোল, এটা স্লিপ কাটবে না, কিছু করবে না, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা, রাবারের মধ্যে। আচ্ছা, ওয়াশেবল সম্পন্ন, মানে বৃষ্টির সিজন আসতেছে দেখেন ভিতরের সাইড।
এটার প্যাটার্নটা একটু দেখি আমরা।
আর বাইরে তো আজকে ফার্স্ট টাইম তো ভিডিওতে হয়তো একটু নার্ভাস।
জি ভাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই কথা বলতেছে দেখেন। কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে।
চার হাজার টাকা। আচ্ছা, তো রিবক, এগুলো হচ্ছে কি একটু ক্যাজুয়াল, আসলে যারা পড়তে চায় আর কি, ক্যাজুয়াল স্টাইলে, ওকে, তাদের জন্য মূলত।
তারপর আমরা দেখব রিবুক। রিবুকটা দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ক্যাজুয়াল। জি জি, এটার গ্রিপটা দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ গ্রিপে একটা প্রোডাক্ট।
সম্পূর্ণ গ্রিপ, এটা কিছু হবে না, এটা ডাবল সোল দেওয়া, ভিতরে আবার সেলাই করা।
আচ্ছা, ওকে,
একটু ভিতরের দিকে দেখাই,
আচ্ছা, এই যে সম্পূর্ণ অল ওভার সেলাই করা ফুল।
ভিতরে সম্পূর্ণ সেলাই করা, আঠা দিয়ে বসানো প্লাস সেলাই করা।
মানে এগুলো আসলে কি যারা খেলাধুলা করে বা জগার্সের সাথে ইউজ করতে চায়।
খেলাধুলা করে তাদের জন্য এটা পারফেক্ট। এটার প্রাইস দিচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তারপর আমরা চলে যাব রানিংয়ের মধ্যে আর একটা প্রোডাক্ট, আলফা বাউন্স।
আলফা বাউন্স এটা।
খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
আচ্ছা,
এটার সোল প্যাটার্নটা দেখি, খুবই নরম, সম্পূর্ণ নরম।
সম্পূর্ণ নরম একটা সোল প্যাটার্ন।
এটা আলফা বাউন্স, এটার প্রাইস দিচ্ছি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, এটা পড়বে সাতাইশশো।
এটার বক্সটা আমরা একটু দেখাই, যেহেতু
আচ্ছা, এরকম বক্স প্যাকেজিং সহকারে থাকবে না?
বক্স প্যাকেজিং থাকবে অ্যাডিডাসের।
ওকে, প্রত্যেকটা এরকম বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
প্রোডাক্টটা থাকবে এভাবে। জি, বক্সটা খুব প্রিমিয়াম, প্রিমিয়াম।
আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে। তো যখন আসলে বক্সটা প্রিমিয়াম হয় প্রোডাক্টের কোয়ালিটিটাও ভালো হয়।
তারপরে উইনফোর, উইনফোর তিনটা কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল।
দেখেন উইনফো যেটা। আচ্ছা,
সাইজ যেহেতু ছোট সাইজ নাই, বড় সাইজ আছে সবগুলোর, ছোট সাইজ নাই। তা আমরা এটা হচ্ছে রানিংয়ের জন্য, এটা হচ্ছে আপনার মূলত সোলটা দেখেন খুবই নরম, পরে খুবই কমফোর্টেবল গরমের জন্য।
সোলটা এখন যেহেতু গরম, যার জন্য মনে হয় যে রানিংগুলো বেশি চলে, তাই না?
আবার এটা গ্রিপও আছে, এটা কিছু হবে না।
আচ্ছা, গ্রিপের মধ্যে
এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, আলট্রা বুস্টের মধ্যে।
তারপর হচ্ছে আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট দু হাজার বিশের মডেল এটা।
ওকে, এটাও কিন্তু গ্রিপে একটা সোল, হ্যাঁ সম্পূর্ণ গ্রিপে একটা সোল।
এটা হচ্ছে গ্রিপ, এখানে লেখা আছে, এখানেও লেখা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত পড়বে?
ভিতরের প্যাটার্নটাও দেখবেন, দেখে নেবেন সবাই। এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, এটাও বত্রিশশো টাকা পড়বে।
বত্রিশশো টাকা। এটা কোয়ালিটি কিন্তু ভালো, যারা ইউজ করছেন বিগত সময়ে জানেন।
জি, যারা ইউজ করছেন। তারপরে আমরা চলে যাব জর্ডান ফোর, সবার ফেভারিট জর্ডান ফোর, অনেকগুলোই কালার আছে আমাদের,
অনেকগুলি কালার তো, অনেকগুলি কালার। আচ্ছা, এই যে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখতে পাচ্ছেন। জি, এটা হচ্ছে আপনার গেল মূলত লেদারের সাইডে, সুইট লেদারের, আর ভিতরে জি, আর ভিতরের প্যাটার্নটাও দেখেন কত মোটা,
সুইপ লেদারের, দুইটা leather, finish leather, sweep leather. Okay, তো আসলে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি তখনই বুঝবেন যখন প্রোডাক্টটা হাতে নেবেন বা শপে এসে দুইটা প্রোডাক্ট একসাথে কম্পেয়ার করবেন, কেমন?
হাতে পেবেন। জি, এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা হচ্ছে ওয়ান is to one কোয়ালিটির, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
আর একটা আছে ওয়ান is to ওয়ানের মধ্যে যে সিলভার, এটা খুবই পপুলার একটা জুতা, এটাও সাইডের পুরো লেদার এখানে, ঠিক আছে, সুইট লেদারের সিলভার কালার, এটা নতুন আসছে, এটার প্রাইসও থাকবে পঁয়ত্রিশশো টাকা।
সিলভার এডিশন, এটা ভালো চলতেছে এখন। ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
তারপর হচ্ছে ওয়েম গ্রেডের জর্ডান ফোর প্যারিসটা, জি এগুলো হচ্ছে ওয়েম প্যারিস, তারপরে ত্রিপল হোয়াইট, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
এগুলো হচ্ছে আবার ওইএম। ওকে, আচ্ছা, সাতাইশশো টাকা। আচ্ছা,
পাঁচটা কালার আছে, তবে এগুলোর সাইজ অ্যাভেলেবেল, তবে এই দুইটার একটাই করে সাইজ আছে, তেতাল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এই দুইটা তো অফারে দিয়ে দেন না, কেমন?
অফারে দিয়ে দিব, দিয়ে দিলাম পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা, সিরিয়াসলি।
অফারে দিয়ে দেন। পঁচিশশো টাকা, সিরিয়াসলি? আচ্ছা, এই দুইটার মধ্যে যেটাই নেন পঁচিশশো টাকা।
আপনার ভিডিও দিয়ে দেখে আসবে পঁচিশশো টাকা।
ওকে,
তারপর আমরা চলে যাব এসবি ডাঙ্ক ব্লেজারের, সম্পূর্ণ ব্লেজারের, এখানে সুইট লেদার থাকবে, দুইটাই লেদার
এসবি এর মধ্যে ব্ল্যাক যেটা। ওকে, দুইটা লেদার দেখেন, একটা হচ্ছে ডার্ক, হ্যাঁ, একটা হচ্ছে একদম গ্লেজি যেটা।
গ্লেজের, এখানে লেখা আছে এসবি খোদাই করে।
ওকে, এসবি। আচ্ছা,
তো এটার বড় সাইজ আছে, ছোট সাইজ অ্যাভেলেবেল নাই, তো এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
এটাও পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আগে প্রাইস ছিল তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস।
হ্যাঁ,
তারপর আমরা দেখবো ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের এটাও সুইট লেদারের, পুরোটা সুইট লেদার থাকবে।
ট্রাভিস স্কটের মধ্যে যেটা। ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
এটার সাথে লেস পাবেন এক্সট্রা, এটা প্রিমিয়াম বক্স থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এয়ারফোর্স, এটা খুব পপুলার একটা জুতা।
এই যে। আচ্ছা আচ্ছা, এটা নাকি রাতের অন্ধকারে জ্বলে শুনতাম যেটা, এটা কিন্তু আমার ভিডিওতে অনেকে ছিল দেখছেন।
হ্যাঁ, এটার চোখটাও জ্বলবে, এটার চোখটাও জ্বলবে, সোলটাও রেডিয়াম করবে। এটা রাত্রে খুবই চমৎকার দেখা যায়।
আচ্ছা, রাতের অন্ধকারে জ্বলে।
এটার সাথে একটা লেস থাকবে, সব কিছুই থাকবে।
ওকে,
তো এগুলোরও প্রাইস দিচ্ছি আমরা আজকে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এগুলোই সবাই বিক্রি করে চার হাজার সাড়ে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা কিন্তু চলে পঁয়ত্রিশশো টাকা এখন, এখন চলবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে এসবি ডাং, এসবি ডাংটা দেখেন পুরো সুইট লেদারের, এসবি লেখা থাকবে, ভিতরে ডাংটা প্যাটার্নটাও খুব মোটা, ডাংটাও খুব মোটা এটার।
সুইট লেদারের মধ্যে। ওকে, মোটার মধ্যে
জি, এগুলোরও প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে। ওকে,
তারপর হচ্ছে এসবি,
এসবির যেটা একটু ফ্যাশনেবল।
এটাও খুব পপুলার একটা জুতা, ফ্যাশনেবলের মধ্যে, এটার প্যাটার্নটা খুবই মোটা।
আচ্ছা, লেসের কাজ করা আছে। ওকে,
এটার প্রাইস পড়বে আজকে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
তারপরে এয়ারফোর্সের খুবই চমৎকার একটা জুতো আছে।
এই যে এয়ারফোর্সের মধ্যে।
তারপরে ফুল হোয়াইট, ফুল হোয়াইট সবাই খুঁজে, ম্যাক্সিমামই ফুল হোয়াইটটা বেশি চলে।
ওকে, তিনটা কালার, ফুল হোয়াইট খোঁজে বা হোয়াইটের মধ্যে black sign, cream colour,
জি, এগুলো হচ্ছে one stone quality. জি, এগুলো হচ্ছে আপনি এগুলো কোয়ালিটিতে দেখেন, একটু Quality দেখা।
one is to one.
জি, এগুলো আজকে অফারে দিব অনলি সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
ওকে, মানে প্রিমিয়াম গ্রেডের মধ্যে সাতাইশশো করে, সাতাইশশো টাকা করে। তারপর আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
জি, তারপর আমরা দেখাবো হোয়াইট পান্ডা, তারপর হচ্ছে এসবি ডাং।
আচ্ছা, এই প্রোডাক্টটা, এইটার ভালো চাহিদা আছে এই প্রোডাক্টটার।
জি, এসবি ডাং, তারপর হোয়াইট পান্ডা আছে, তারপরে ব্ল্যাক পান্ডা আছে।
আচ্ছা,
এগুলো আজকে থাকবে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা পড়বে।
তারপরে একটা হচ্ছে ওয়েম গ্রেটের, এটা থাকবে আজকে বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা প্রাইস পড়বে, বাইশশো টাকা।
জি, তারপরে আরও খুবই হোয়াইটের মধ্যে আছে অলিভ কালার, যারা ইউজ করে, ফুল ব্ল্যাক আছে।
এই যে, আচ্ছা,
এগুলো বড় সাইজ আছে, এগুলো চৌচল্লিশ তেতাল্লিশ সাইজ আছে, এগুলো আজকে অফারে দেবো চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
তারপর আমরা বুস্ট,
এইটা তো ভাই নষ্ট হয় না, ক্ষয় হয় না, কিছুই হয় না।
কিছুই হবে না এটা।
হ্যাঁ, আর সম্পূর্ণ ওয়াশেবল যেহেতু।
আর এটার সোলটা, সোলটাও জেলি সোল, এটা কোনো ই করবে না।
আচ্ছা, গ্রিপ আছে
আবার গ্রিপ আছে, এটার কালার আছে ব্ল্যাকের মধ্যে তিনটা কালার আছে।
তিনটা,
তো এই কালারটা অ্যাভেলেবেল সাইজ আছে, এটার অ্যাভেলেবেল সাইজ নেই। তো আজকে এগুলো আমরা অফারে দিচ্ছি হচ্ছে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা করে, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা করে। আচ্ছা, এগুলো থাকবে আজকে সাতাইশশো টাকা করে।
আরও কালার আছে তিনটা, আমরা যদি একটু দেখাই।
আচ্ছা, এই যে এটা একটু কালারফুল, হ্যাঁ, যারা একটু কালারফুল পছন্দ করেন।
কালারফুল একটা জুতা,
আর এগুলো জগার, জিন্স, গ্যাবার্ডিং সবকিছুর সাথে ভালো লাগে, কার্গো প্যান্ট
সব কিছুর সাথে এগুলো ভালো লাগবে। এটা রাফিসের জুতো সবসময় পরতে পারবে, এগুলো পরতে পরতে বিরক্ত হবে, কিছু হবে না জুতা।
ভালো লাগে সবসময়। আচ্ছা,
তারপর আমরা এয়ারফোর্সের মধ্যে দেখাবো র্যাবিট।
র্যাবিট যেটা,
র্যাবিট খুব পপুলার একটা জুতা, এটার দুই সাইডের লোগো দুই রকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিচ্ছে এটা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
তারপরে ট্রাভিস স্কটের ওয়েম গ্রেটের, তো এটার সাইজ অ্যাভেলেবেল নাই, একচল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে।
ট্রাভিস স্কট যেটা
তো এটা আমরা দিচ্ছি আজকে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, সাইজ অ্যাভেলেবেল নাই ওইটার।
তেইশশো টাকা, তেইশশো টাকা। আচ্ছা, all star যেটা, আচ্ছা,
তারপর আমরা দিচ্ছি all star, all star high neck low neck দুইটাই আছে, এটা ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর আমরা নিউ ব্যালেন্সে চলে যাব।
ভাই এই প্রোডাক্টটা না আমার কাছে সব থেকে ভালো লাগে ফ্যাশনেবলের মধ্যে। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, দেখেন আউটলুকটা দেখেন কত চমৎকার, তিনটা কালার।
জি, তিনটা কালার আছে এটা, তবে এটা হচ্ছে একটাই সাইজ, এটা হচ্ছে চৌচল্লিশ সাইজ।
আচ্ছা,
এটা যেহেতু একটাই সাইজ, তো আমরা এটারে আজকে ডিসকাউন্টে দিব, ডিসকাউন্ট দিব আজকে চৌত্রিশশো টাকায়, চৌত্রিশশো টাকা অনলি, সাড়ে চার হাজার টাকা করে সেল হয়, চৌত্রিশশো টাকা।
ডিসকাউন্ট দেবেন আজকে? কেমন থাকবে আজকে ডিসকাউন্ট? চৌত্রিশশো। এগুলো সাড়ে চার হাজার করে ছিল মনে হয় আগে, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার।
তবে এই দুইটার সাইজ অ্যাভেলেবেল হবে, বাট ওটার সাইজ নাই, একটাই আছে চৌচল্লিশ সাইজ।
আচ্ছা, ওকে,
তারপরে এয়ারফোর্সের মধ্যে আরেকটা আমরা দেখাবো গ্রিন কালার লগো, নিচে সোলটা আরেক কালার, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে গ্রিন সাইন।
তো এটা আমরা আজকে দিচ্ছি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
তারপরে চাইনার মধ্যে হালকার মধ্যে যারা লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য সোল গ্রিপ আছে, এটা কিছু হবে না।
হালকার মধ্যে লাইটে। ওকে,
এটা আপনি দিচ্ছি আজকে দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা করে।
ছোটো সাইজ নাই, বড় সাইজ অ্যাভেলেবেল, সব ঢাকার বাইরে নিতে পারবে।
আর এই সকল প্রোডাক্ট ঢাকার বাইরে নিতে পারবে। ওকে, আর সরাসরি শপে চলে আসতে পারেন।
ক্যাকরাস, তা আমরা এটা দেখছি, এটার সাইজটা চেঞ্জ করা যায় সাইন, তাহলে আমরা এটা আজকে একটাই সাইজ তো চল্লিশ সাইজ, এটা আজকে আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, একটাই আছে।
এই যে চেঞ্জ করা যায় না, তিন চারটা সাইন থাকে। পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
তারপরে লুজ বাটন, খুব পপুলার একটা জুতা, এটা হচ্ছে বেল সহ, তারপরে এখানে লুজ বাটন লেখা থাকবে।
ওকে, এই যে এটা হচ্ছে আপনার এই বেল্ট সহ যেটা।
এটা হচ্ছে Italian, made in Italian.
আচ্ছা, okay,
তো এটা একচল্লিশ সাইজ একটাই আছে, এটা আমরা দিচ্ছি আজকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা আমরা বিক্রি করছি সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, আজকের জন্য পঁচিশশো টাকা।
তারপরে হচ্ছে আমরা নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট দেখবো রানিংয়ের মধ্যে, আরও যারা কম দামের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, হালকা আছে, খুব লাইট ওয়েট, এটা রানিংয়ের জন্য বেস্ট হবে।
ওকে, নিউ ব্যালেন্সের মধ্যে সুন্দর কালেকশন। ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে হচ্ছে আপনার গেল এটা উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এটা আমরা দিচ্ছি উনিশশো টাকা।
উনিশশো টাকা। এগুলো কিন্তু সব ওয়াশেবল প্রোডাক্ট।
হ্যাঁ, এটার সাইজ হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ, দুইটাই সাইজ আছে, এটার আর কোনো সাইজ নেই।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। আচ্ছা
হালকার মধ্যে রানিংয়ের জন্য এগুলো যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছে আজকে আমরা সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা
তারপরে যারা খুঁজছেন চায়নার মধ্যে, এটা ভাঙলেও কিছু হবে না, ফ্লেক্সিবল এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
চায়নার মধ্যে, একদম ফ্লেক্সিবল আর কি। ওকে, সতেরোশো টাকা।
এটার চল্লিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপরে রানিংয়ের মধ্যে আমরা এগুলো দিচ্ছি, তিনটা কালার আছে, সাইজ একটা করে আছে।
ওকে, এই আচ্ছা, তেতাল্লিশ,
এটার সাইজ হচ্ছে তেতাল্লিশ, এটার সাইজ হচ্ছে চৌচল্লিশ, আর ব্ল্যাকটা হচ্ছে একচল্লিশ।
একচল্লিশ,
এগুলো আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি সতেরোশো টাকায়, সতেরোশো টাকা
অনলি ফর সতেরোশো টাকা। ওকে, আজকের জন্য অনলি ফর সতেরোশো।
আজকের জন্য সতেরোশো টাকা।
এই যে আরেকটা আছে।
তারপরে এটা হচ্ছে যারা মাইনাসের জন্য চাচ্ছেন তাদের জন্য, এটা আজকে আমরা দিচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
তারপরে সাথে এটার ভিটুকে, এটা হচ্ছে পুরোটা গ্লেজ করবে, জি রাত্রেবেলা পুরোটা গ্লেজ করবে, জ্বলবে।
আচ্ছা, ওকে, এটা না জ্বলবে, রিফ্লেকটিভ আর কি।
এটা হচ্ছে পামসোলের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা করে। ওকে,
তারপর আমরা ওয়েম গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাবো, নাইকের এয়ারফোর্সের।
ওএম এর মধ্যে।
জি, ওয়েমের মধ্যে তিনটা কালার আছে। তো এগুলোরও ছোট সাইজ আসলে নাই, তারপরেও মনে করেন নিচনেরটার সাইজ আছে ছোট চল্লিশ আর তেতাল্লিশ, আর এগুলো বড় সাইজ আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ওকে, চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত,
এগুলো আজকে আমরা দিচ্ছি অফারে আঠারোশো টাকা, আঠারোশো টাকা আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আজকের জন্য, আঠারোশো করে। কিছু কনভার্সের কালেকশন দেখতেছে, কনভার্সের মধ্যে আছে, কনভার্সের মধ্যে খোঁজেন।
জি, তারপরে চাইনার মধ্যে যারা কনভার্সের মধ্যে পছন্দ করেন, এটা পুরোটা ভাঙলেও কিছু হবে না।
আচ্ছা, ওকে,
এটা আমার কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটার বড় সাইজ আছে। তা আমরা আজকে এগুলো বড় সাইজ যেহেতু আমরা এগুলো অফারে দিয়ে দিব পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দিচ্ছি।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা, পনেরোশো করে।
আর একটা কালার আছে, আমি যদি এটাও দেখাই, এগুলো সব পনেরোশো টাকায়।
ওকে, এগুলো পড়বে পনেরোশো করে। তো মোটামুটি আজকে অনেক অনেক কালেকশন দেখা হলো, আর মোটামুটি প্রাইসটা আজকে রিজনেবলই ছিল।
জি জি,
তো যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের ঢাকা Shyamoli Mirpur road, Shyamoli Square shopping mall, level four, চারশো চার নম্বর, সিনথিয়া শুজ।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তো যদি নিতে চান প্রোডাক্টটা, তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে। প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে তারপরে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
মানে অল ওভার বাংলাদেশ নেওয়া যাবে।
অল ওভার বাংলাদেশ।
ওকে, তো দর্শক এই ছিল আজকে আসলে সিনথিয়া শুজের ভিডিওটা। তো তাদের প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসতেছে, ইনশাআল্লাহ আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।